আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জানেন যে আগামীকালকে ইন্টারভিউ আছে, অর্থাৎ আগামীকালকে বারো তারিখ টেনেজগার্ড কোম্পানিতে দুবাই ইন্টারভিউ আছে। আপনারা যারা ফর্ম পূরণ করেছেন দুবাই যাওয়ার জন্য আগ্রহী, তারা তো অবশ্যই আগামীকালকে আসবেন, এবং যারা ফর্ম পূরণ করেননি আজকে অবশ্যই ফর্ম পূরণ করে নেবেন। আগামীকালকে দুবাই ডেলিগেট আসতেছে, বর্তমানে ইন্টারভিউ চলছে এবং আগামীকালকেও হবে, বারো তারিখ পর্যন্ত ইন্টারভিউ। আপনি চাইলে আগামীকালকে বারো তারিখে ইন্টারভিউ দিতে পারবেন। ইন্টারভিউ দেওয়ার জন্য আপনার কি কি যোগ্যতা লাগবে এবং কোন কোন পদে বর্তমানে দুবাই ইন্টারভিউ হচ্ছে, আজকে এই বিষয়ে আপনাদেরকে আমি জানিয়ে দিব। বর্তমানে যে সেক্টরগুলোতে লোক নিয়োগ নিচ্ছে দুবাইয়ের টেনেসগার্ড কোম্পানি, তার মধ্যে প্রথম হচ্ছে airport cleaner, airport cleaner, airport loader. এয়ারপোর্টের মধ্যে আমরা যখন যাই দেখি অনেক শ্রমিক কাজ করে, এয়ারপোর্ট ক্লিন করে, তাদেরকে বলা হয় এয়ারপোর্ট ক্লিনার। এবং যখন এক একটা বিমান আসে, ওই বিমান থেকে মালগুলো উঠায় এবং তোলে, তাদেরকে বলা হয় এয়ারপোর্ট লোডার। আপনারা চাইলে এয়ারপোর্ট ক্লিনার এবং এয়ারপোর্ট লোডারের কাজে যেতে পারেন দুবাইতে। তারপর আরেকটি কাজ আছে হাউসকিপার। হাউসকিপার পুরুষ এবং হাউসকিপার মহিলা, মহিলাদের জন্য হাউসকিপারের ভিসা হচ্ছে দুবাই। তারপর হচ্ছে কনস্ট্রাকশন হেল্পার, যারা কনস্ট্রাকশনের কাজ জানেন, অর্থাৎ বিল্ডিংয়ের কাজ জানেন যারা, তাদের জন্য সুন্দর একটা সুবর্ণ সুযোগ, তারা হেল্পারি কাজে দুবাইতে যেতে পারবেন। আগামীকালকে ইন্টারভিউ, আপনারা চাইলে আগামীকালকে ইন্টারভিউ দিতে আসতে পারবেন। যে যেখান থেকে আসেন না কেন, আগে আপনাদেরকে পাসপোর্ট কপি ছবি পাঠাতে হবে ফর্ম পূরণ করার জন্য। যখন আপনি আসবেন, সাথে করে আপনার মূল পাসপোর্ট এবং সর্বনিম্ন দুই কপি পাসপোর্ট সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, এগুলো আপনাকে নিয়ে আসতে হবে। আপনার যোগ্যতা কি লাগবে? দুবাইতে একটু স্মার্টনেস বেশি খুঁজে ওরা, এবং ইংলিশ, আপনি যদি ইংলিশে কথা বলতে পারেন, ওরা আপনাকে ইংলিশে প্রশ্ন করবে। আপনি যদি ইংলিশে প্রশ্নের উত্তর দিতে পারেন, আপনি অবশ্যই টিকবেন। এবং ওরা ছোটোখাটো একটা প্যারাগ্রাফ লিখতে দেবে ইংলিশে আপনাকে, যদি আপনি সেটা লিখতে পারেন অবশ্যই টিকবেন। এই জন্য আপনাদেরকে বলবো, যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন বা দিবেন বা ফর্ম পূরণ করেছেন, তাদেরকে তো অবশ্যই আমি যে ইন্টারভিউতে যেগুলো জিজ্ঞেস করতে পারে বা করবে এগুলো আমি দিয়ে দিয়েছি। আর সামনে যারা ফর্ম পূরণ করবেন আমাকে নক দিলে আমি তাদেরকেও দিয়ে দিব। সবাই ওটা একটু মুখস্থ করে নিয়ে আসবেন, আশা করি আপনার ইন্টারভিউতে টিকে যাবেন। ইন্টারভিউর টাইম হচ্ছে সকাল নয়টার থেকে, সকাল নয়টা থেকে ইন্টারভিউ শুরু হবে, দুপুর দুইটা পর্যন্ত ইন্টারভিউ চলবে। ইন্টারভিউর স্থান হচ্ছে নতুন বাজার, মেট্রো। আপনারা যারা আসতেছেন যোগাযোগ করে আসবেন, যেভাবে আসেন যোগাযোগ করে এসে আপনার ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। যারা ইতিমধ্যে ফর্ম পূরণ করেছেন তারা তো অবশ্যই আসবেন। মূল পাসপোর্ট এবং আপনাদের যে ছবি, পাসপোর্ট সাইজের দুই কপি ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের, এগুলো সাথে করে অবশ্যই নিয়ে আসবেন। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে ইন্টারভিউতে। সকলকে অসংখ্য ধন্যবাদ। সামনের যখন আবার ইন্টারভিউ আসবে সকলকে জানিয়ে দিব। যারা আমাকে বলেন ভাই দুবাই ভিসা হয় না, আপনাদেরকে বলবো আপনারা আসেন, এসে দেখে যান, অবশ্যই দুবাই ভিসা হচ্ছে, কেন হবে না, ইনশাআল্লাহ আপনিও যেতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী ইন্টারভিউ ডেট আমি ভিডিওর মাধ্যমে সকলকে জানিয়ে দেব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।